ফাঁস হওয়া নথি নাড়িয়ে দিয়েছে বিশ্বাস, বিশ্বাসকে বাঁচাতে সনাতনের কথা বললেন Kangana। Epstein Files নিয়ে বিশ্বজুড়ে আলোচনার মধ্যেই বিস্মিত Kangana Ranaut। যৌন অপরাধী জেফ্রি এপস্টিন সংক্রান্ত ফাঁস হওয়া তথ্য দেখে অভিনেত্রীর দৃষ্টিভঙ্গি বদলে গিয়েছে বলে দাবি। সোশ্যাল মিডিয়ায় দীর্ঘ পোস্টে কঙ্গনা লিখেছেন, এই নথিগুলি পড়ে তিনি গভীরভাবে বিচলিত। তার মতে, অপরাধ সব জায়গাতেই হয়, কিন্তু এখানে অপরাধকে যেন ফ্যাশনের মতো তুলে ধরা হয়েছে। ছোটবেলা থেকে যাদের আদর্শ ভেবেছেন তারকা, রাজনীতিবিদ, শিল্পীরা, তাদের নাম এই ঘটনায় জড়িয়ে পড়া ভয়ঙ্কর বলেই মন্তব্য করেন Kangana। Epstein Files দেখে সমাজের ভবিষ্যৎ নিয়েও আতঙ্কিত তিনি। মানবিকতার অস্তিত্ব থাকবে কিনা সেই প্রশ্ন তুলেছেন কঙ্গনা। তার মতে, এই সংকটের একমাত্র সমাধান ভারতীয় সংস্কৃতি, মূল্যবোধ এবং Sanatan Dharma। Kangana-র কথায়, সুর ও অসুর, দেবতা ও রাক্ষসের লড়াইয়ের গল্প আজকের যুগেও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। মানুষকে বেছে নিতে হবে তারা কোন পথে হাঁটবে। উল্লেখ্য, Kangana-র শেষ মুক্তিপ্রাপ্ত ছবি এমার্জেন্সি। অভিনয়ের পাশাপাশি তিনি মান্ডি কেন্দ্রের সাংসদ। পদ্ম শিবিরের হয়ে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক বিষয়ে নিয়মিত মত প্রকাশ করেন তিনি।